আজ কালী পুজো, সকলকে Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বাড়ির পুজো বাড়ির বাগানের জবা ফুল দিয়েই করেছি দর্শক বন্ধু, এটা একটা আলাদা তৃপ্তি। শুধু ফুল সবজি নিয়ে চলবে না, ফলকেও বাঁচাতে হবে। সেই ফলকে বাঁচানোর জন্য আমি কি করতে চলেছি তোমরা দেখো। আজ দেখাবো কিভাবে কীটনাশক প্রয়োগ না করে সুবুদ্ধি দিয়ে গাছের পোকাগুলোকে দমন করব। আর এই পোকা দমন করার জন্য কখন আসতে হবে গাছেদের কাছে, কিভাবে পোকা ধরতে হবে, কিভাবে মারতে হবে, কি পরিচর্যা করতে হবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। উদ্ভিদ জগতে এসে একটা জিনিস আমি বলতে চাই দর্শক বন্ধু, পোকা আমি ভাবতাম প্রত্যেকটা গাছের পোকাই মনে হয় এক ধরনেরই হয়, তারাই মনে হয় পাতাগুলো খায়, কিন্তু তা না। এক একটা গাছের পোকা এক এক ধরনের হয় এবং তাদেরকে ভগবান এমন করে সৃষ্টি করেছে ঠিক সেই গাছের পাতার সঙ্গে মানিয়েও নিতে পারে। তো সত্যি আজকে যে পোকাটা তোমাদের দেখাবো, তোমরা বুঝতেও পারবে না যে এই পোকা কোথায় থাকে আর কিভাবে এদেরকে এদেরকে ধ্বংস করে। গাছের পাতাই সব, পাতাতেই খাবার তৈরি হয়, সেই খাবারের পুষ্টি রস নিয়েই এরা বেঁচে থাকে। পাতাটাই যদি ধ্বংস হয়ে যায় তাহলে বাঁচবে কি করে? তাই আমাদেরকে রক্ষা করতেই হবে। আর এই রক্ষা করতে গেলে আমরা বিনা কীটনাশকে সুবুদ্ধি দিয়ে রক্ষা করব। কিভাবে হবি অফ সুলেখার গার্ডেনে ম্যাডাম করছে সেটা তোমাদেরকে একদম হাতে ধরে শিখিয়ে দেবে। তোমরা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, একদম স্কিপ করবে না। নমস্কার, আজকের ভিডিও শুরু করছি। এই গাছে যে পোকা উপদ্রব হয়েছে সেটা কি করে বুঝবে? প্রথমেই বলবো, তুমি নিজেই চোখে দেখতে পারবে তোমার সাধের টবের গাছটা পাতাটা কেমন সুন্দর কচি কচি বেরিয়েছিল। আমি দুদিন আগে দেখলাম, তিন দিনের দিন মাথায় যেমন খাওয়া খাওয়া হয়ে গেছে। এক নম্বর দু নম্বর কালো কালো পিঁপড়ে ঘুরছে। এই দুটো দেখেই তোমাকে বুঝতে হবে, তখনই কিন্তু তোমাকে স্টেপ নিতে হবে। আর এদেরকে মারার জন্য অনেকে কীটনাশক প্রয়োগ করে। হ্যাঁ, কীটনাশক প্রয়োগ করতে পারো, যেটা এক লিটার জলে কাকা বা ইমিডা, কাকা দেড় এমএল আর ইমিডা হবে তোমার কুড়ি ফোঁটা দিয়ে করতে পারে। এবার আমি বলছি আমার মতন মানুষ যারা সব কিছুকে উপেক্ষা করে নিজে হাতে দমন করার চেষ্টা করে, তো আমি কি করেছি, রাত্রে সাড়ে আটটার দিকে তখন রাত্রি বেশ অন্ধকার, বুঝতেই পারছো অমাবস্যার আগের দিন। তো আমি কত রাতের ঘটনা বলছি। এসেছি, এসে দেখি তো বেটারা এসেছে কিনা। আমি ভেবেছিলাম যে হয়তো পোকাটা বড় হবে, কিন্তু পাতা উল্টিয়ে দেখছি অজস্র অজস্র, বাপরে কত পোকা। আমি তাড়াহুড়ো করে সেই পাতাটাকে খুলে নিয়ে আমি কি করলাম, সেই পাতাটাকে সাইডে রেখে দিলাম। এরকম প্রত্যেকটা পাতা উল্টিয়ে উল্টিয়ে দেখে দেখে পাতাগুলোকে সরিয়ে সাইডে রেখে দিলাম। দিয়ে ভালো করে চার পাঁচটা গাছ আছে সব কটাকে মানে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করে আমি পোকাগুলোকে সাইড করে নিলাম। যদিও আমি একজন জীব প্রাণী, আর একটা প্রাণীকে মারতে আমার বুকে দ্বিধা হচ্ছিল, কিন্তু পরক্ষণেই আবার মনে হচ্ছিল যে এদেরকে যদি আমি বাঁচিয়ে রাখি এরা আবারও চলে আসবে, আর এরা যদি আসে তাহলে পাতাটাকে খাবে, পাতাটার রস খেতে গিয়েই পাতাটাকে শেষ করে দিচ্ছে। আর পাতা না থাকলে এরা সালোক সংশ্লেষ করবে না, সালোক সংশ্লেষ করলে এরা খাবার তৈরি করতে পারবে না, না খাবার হলে এদের দেহে পুষ্টি হবে না, এরা কিছু এদের জীবনে কিছুই পাবে না। তো একটা জীবের জন্য আর একটা জীবের মানে বংশ ধ্বংস হয়ে যাবে। তার জন্যই আমাকে সব কিছু উপেক্ষা করেও কিন্তু পোকাগুলোকে নিয়ে এসে সাইডে মেরে ফেলতে হয়েছিল। হ্যাঁ দর্শক বন্ধু, এই যে আমি কাজটা করলাম তাতে কিন্তু আমার একটা পয়সারও কীটনাশক ব্যবহার করা মানে করতে লাগলো না। এইটা আমি তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু আমি আজকের ভিডিওটা করলাম। দর্শক বন্ধু, আমি একটা কথা প্রথম থেকেই বলছি যে আমি শুধু দর্শক বন্ধুদের উপকারার্থে এই ভিডিওগুলো করি। অনেকে নতুন আছে তারা বোঝে না, জানে না, আর যারা পুরনো আছে তারা খুব এক্সপার্ট হয়ে গেছে, হরদম কীটনাশক প্রয়োগ করছে, কোনো ব্যাপার না। কিন্তু যারা নতুন, আমি তো ধরো নতুন, এই বছর প্রথম ফল করছি, তাহলে তো আমি নতুন, কিন্তু আমি দেখে দেখেই শিখছি ব্যাপারটা কি হচ্ছে। তো এইভাবেই আমার যে কচি পাতাগুলো বেরিয়েছিল সব খেয়ে নিল, তাহলে বুঝতে পারছো পরবর্তী আবারও কবে পাতা আসবে, আবারও ফুল আসবে, একটা চিন্তার মধ্যে আমি পড়ে গেলাম। কিন্তু আমি ওগুলোকে ধ্বংস করলাম। শুধু ধ্বংস করলে হবে না, প্রতিদিন রাত্রে এসে অবজারভেশন করতে হবে, একদম সুন্দরভাবে লক্ষ্য রাখতে হবে যাতে আর পোকা এসে না আসে। আমি এর আগে তোমাদের দেখিয়েছি তোমার আঙুর গাছের পোকা দেখিয়েছি, লিলি গাছের পোকা দেখিয়েছি, পদ্ম গাছের পোকা দেখিয়েছি, মানে পোকা আমি অবাক হয়ে যাচ্ছি, আম গাছের পোকা দেখিয়েছি, মানে এক একটা গাছের পোকা এক এক রকম।
এই পোকাটা কেমন দেখতে হয় তো চলো তোমরা দেখো, এতক্ষণ তো দেখাইনি, এবার দেখাবো যে পাতার উল্টো দিকে দেখো কতগুলো পোকা ছিল, গুচ্ছাকারে ছিল, আমি দেখে অবাক। আর সবুজ রঙের এমন করে লেপটে আছে তোমরা বুঝতেও পারবে না। লেদা পোকা যেমন বেশ বড় বড় হয়, তারপরে আঙুরের পোকাটা দেখলাম বেশ বড়, আর পদ্মের পোকাটা একটু শো পোকার মতন, আর লিলির পোকাটা একটু কালো কালো, মানে এক একটা গাছের পোকা এক এক ধরনের। তবে এই পোকাটা দেখে আমার গা একদম ঘিনঘিন করছে, মানে এতগুলো কীভাবে এসেছে, এসে ওই পাতার রসগুলো খেয়ে খেয়ে একদম গাছের পাতাগুলোকে শেষ করে দিয়েছে। মানে একসঙ্গে এতগুলো পোকা যদি একটা কচি পাতায় আসে তা তার কি দোষ, সে তো শেষ হবেই না। এইভাবেই কিন্তু শেষ করে দেয়। আমি দেখেছিলাম এর আগে ভিডিওতেও বলেছিলাম যে আম গাছের পাতা দুদিনের মধ্যে একদম শেষ হয়ে গেল। তো সেই এক ঘটনা দেখেছিলাম, আমি বুঝতে পারিনি। নতুন আম চাষ গাছ চাষ করছি তো, তো এই লেবু গাছেও তাই, এই প্রথম আমি টবের লেবু করছি, তো সেখানে দেখে আমি বুঝে গেছি। এর পরের বার হয়তো আর এটা আমি হতে দেব না। দর্শক বন্ধু, কচি পাতা বেরোনোর পরই আমি সতর্ক থাকব, তখনই কীটনাশকটা দিয়ে দিতে হবে। এটা ঠিক কথা বলেন যারা বিশেষজ্ঞ আছেন তারা বলেন, এটা সত্যি কথা, আমরা গুরুত্ব দিই না, কচি পাতা বেরোনোর সঙ্গে সঙ্গে কীটনাশকটা দেওয়া দরকার। আজকে তাহলে এইটুকুই, আবার দেখাবে পরে।